জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গণতন্ত্রের জন্য আবার মাঠে নামতে হতে পারে বলেছেন গয়েশ্বর। এরপর জানিয়ে দিব জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন বিভক্ত না হই বলছেন জামাত আমির। এদিকে ভাসানীর প্রদর্শিত পথে চললেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব নির্বাচনের আগে দুটি বিষয়ের সমাধান চান জামাত আমির। আরও জানিয়ে দিব ৭৯ জেলেকে ধরে নেওয়ায় জামাতের বিবৃতি। সর্বশেষ জানিয়ে দিব টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না পুলিশের গুলিতে আহত ইসমাইলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণতন্ত্রের জন্য আবার মাঠে নামতে হতে পারে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আন্দোলন শেষ হয়নি, মাত্র সরকার পরিবর্তন হয়েছে। গণতন্ত্রের জন্য আবার আমাদের মাঠে নামতে হতে পারে, এজন্য প্রস্তুতি নিতে হবে, কারণ বিদেশি চক্রের চেয়ে দেশীয় চক্র এখন বেশি ষড়যন্ত্র করছে। বুধবার ১১ ডিসেম্বর জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলের গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় ১৬ বছরের আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে বলে মন্তব্য করেন গয়েশ্বর রায়। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আমাদের আন্দোলনের কথা স্বীকার করে না, তারা শুধু ৫-৬ জনের কথা বলেন, শুধু জুলাই আন্দোলনের কথা বলেন, তাহলে বাকিরা কোথায়? তবে এই সরকার ব্যর্থ হলে সবচেয়ে বেশি কষ্ট বিএনপিকে ভোগ করতে হবে বলেও উল্লেখ করেন দলটির এই নীতি নির্ধারক। জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন বিভক্ত না হই বলছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশবাসীর সহযোগিতা পেলে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়া সম্ভব। সেজন্য জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন বিভক্ত না হই, বরং আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। জাতি ঐক্যবদ্ধ থাকলে জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা অবশ্যই ব্যর্থ হবে। বুধবার ১১ ডিসেম্বর সকাল ১০টায় বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশনে তিনি এসব কথা বলেন। অধিবেশন পরিচালনা করেন সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও মাওলানা আনম শামসুল ইসলাম সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
ভাসানীর প্রদর্শিত পথে চললেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব বলেছেন তারেক রহমান। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রদর্শিত পথ ধরে চলতে পারলেই বহুদলীয় গণতন্ত্রের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাওলানা ভাসানীর জন্মবার্ষিকী উপলক্ষে বুধবার 11 ডিসেম্বর রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনোত্তর বাংলাদেশে সকল স্বৈরশাসকের অপশাসনের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা এবং দেশের গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দেশপ্রেমিক মজলুম জননেতা মরহুম মাওলানা ভাসানীর অবদান নিঃসন্দেহে স্মরণীয়। রাজনৈতিক জীবনে তিনি আজীবন শোষিতের পক্ষ নিয়ে শোষকের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। অক্লান্তভাবে তিনি নিপীড়িত নির্যাতিত মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সকল সময় থেকেছেন আপোষহীন নেতৃত্বের ভূমিকায়। তিনি আরও বলেন, দেশ ও জনগণের জন্য নিবেদিত প্রাণ মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর বলিষ্ঠ ও সাহসী ভূমিকা আমাদেরকে চিরদিন একটি শক্তিশালী ও আত্মনির্ভরশীল দেশ ও সমাজ বিনির্মাণে প্রেরণা ও উৎসাহ যোগাবে। তার প্রদর্শিত পথ ধরে চলতে পারলেই বহুদলীয় গণতন্ত্রের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে কোনো কঠিন বাধাই আমাদের পথ আগলাতে সক্ষম হবে না। নির্বাচনের আগে দুটি বিষয়ের সমাধান চান জামাত আমির। নির্বাচন দেরিতে হতে পারে আশঙ্কায় বিএনপি বিরোধিতা করলেও জামাতে ইসলামী দুটি বিষয়ে সমাধান চায়। দলটি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ চায় এবং আগামী নির্বাচনে আসন পুনর্বিন্যাসও চায়। জামাত আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পরপর তিনটি প্রহসনের নির্বাচনে মানুষ ভোটের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। অসংখ্য যুবক যুবতী বয়সী হয়েছে ভোট দেওয়ার জন্য, তারাও ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। নির্বাচনের প্রতি তাদের আস্থা ফেরাতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। এজন্য আমরা যৌক্তিক সময় দেওয়ার পক্ষে। বুধবার রাজধানীর আলফালাহ মিলনায়তনে জামাতে কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশনে সভাপতির বক্তৃতায় এসব কথা বলেন শফিকুর রহমান। আমিরে জামাত বলেন, ভোটার তালিকা হালনাগাদ দীর্ঘ নয়, যৌক্তিক সময় দিতে চাই। প্রবাসীরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সমানতালে লড়াই করছেন, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। ৭৯ জেলেকে ধরে নেওয়ায় জামাতের বিবৃতি। সুন্দরবন এলাকা থেকে বাংলাদেশি দুটি ফিশিং বোট নাবিক সহ এবং ৭৯ জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। অন্যায়ভাবে ধরে নেওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বুধবার ১১ ডিসেম্বর বাংলাদেশ জামাতে ইসলামী থেকে পাঠানো এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত 10 ডিসেম্বর দুপুরে ভারতীয় কোস্টগার্ড সুন্দরবন এলাকা থেকে 79 জন বাংলাদেশি জেলে ও নাবিক সহ এফভি মেঘনা 5 ও এফভি লাইলা 2 নামক দুটি অত্যাধুনিক ফিশিং বোট অন্যায়ভাবে ধরে নিয়ে গেছে। বাংলাদেশের সমুদ্র এলাকা থেকে বাংলাদেশি জেলে ও নাবিক ধরে নিয়ে যাওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত। ভারতের এই উস্কানিমূলক ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এ ঘটনা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নিরাপত্তার ওপর এক মারাত্মক হুমকি। অবিলম্বে এ ধরনের ঘটনা বন্ধ করা উচিত। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না পুলিশের গুলিতে আহত ইসমাইলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে গত 20 জুলাই গুলিতে আহত ফল ব্যবসায়ী ইসমাইলের টাকা না থাকায় ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। আর্থিক অনটনের মধ্যে 4 মাস ধরে তিনি শয্যাশায়ী। দেহের ভিতরে 23টি গুলি নিয়ে অসুস্থ এ ফল ব্যবসায়ী। সরকারি বেসরকারি কোনো সাহায্য পাননি তিনি। টাকার অভাবে কোনো হাসপাতাল তাকে স্থায়ীভাবে রেখে চিকিৎসা দিচ্ছে না। ছেলে মেয়ে নিয়ে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। মঙ্গলবার পরিবারের সঙ্গে বাসায় দেখা করতে গেলে তার উপর গুলিবর্ষণ ও নির্যাতনের করুণ বর্ণনা দেন আহত ফল ব্যবসায়ী ইসমাইল হোসেন। ইসমাইল জানান, তিনি সাভারের শিমুলতলা এলাকার মালেক সাহেবের বাড়িতে ভাড়া থাকতেন। স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে নিয়ে তিনি 4 মাস ধরে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন। তার শরীর ভেঙে পড়েছে, ব্যথায় চলাফেরা করতে কষ্ট হচ্ছে। তার দেহের 23টি গুলির একটিও বের করা হয়নি।